আমার প্রাণের ভাইরা, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। ভাইরা আমার, একটু মনোযোগ দিয়ে শোনেন। তাহলে এক নাম্বার হলো এই শাবানের চাঁদের চোদ্দই তারিখ দিবাগত রাতটা হলো মুসলমানদের বড় নিয়ামতের রাত। মাঘে রমজানের প্রত্যেকটা রাতই হলো নিয়ামতের রাত, গুনাহ মাপের রাত। সারাটা রমজান ভরে রাতের বেলায় আল্লাহ পাক বান্দাদেরকে শুধু মাফ করতেই থাকবেন, মাফ করতেই থাকবেন, মাফ করতেই থাকবেন। সুবহানাল্লাহ বলতেন না? মাঘে রমজানের আবার ছাব্বিশ তারিখ দিবাগত এমন একটা রাত দিলেন, যে রাতে হাজার মাসের রাতের চাইতেও আল্লাহ বড় নিয়ামত দান করে দিলেন। এরপরেও যদি বান্দার সন্তুষ্ট না হয়, আল্লাহ বলেন, বান্দা তোমাদের জন্য প্রতি সপ্তাহে জুমা রাতটা তোমাদের জন্য একটা বরকতের রাত দিলাম। এই যে জুমা রাত গেল, আপনারা তো অনেক ইবাদত বন্দি করছেন, তাই না? এত ইবাদত করলেন আরই ভাষায় প্রকাশ করা যায় না, ঘুমানো পর্যন্ত যায় না। আমার ভাইরা আমার, ইবাদতের রাত ইবাদত করলেন, ঘুমাইলেন না। এরপরে যদি তাও সন্তুষ্ট না হন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের উনআশি নম্বর আয়াতে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষ শোনো, এতগুলো তোমাদের কি নিয়ামতপূর্ণ, বরকতপূর্ণ পুরস্কারের রাত তোমাদেরকে দিলাম, তাতেও যদি তোমাদের না হয়, আমি আল্লাহ আল্লাহ তাআলা বনি ইসরাইলের উনআশি নাম্বার আয়াতে বলে দিলাম, আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রাত্রি যখন তিন ভাগের এক ভাগ চলে যায়, বাকি দুই ভাগ যখন শুরু হয়ে যায়, আমি আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসি আর বান্দাদেরকে বলে দেই, এখন মানুষগুলো ঘুমায়, আর তুমি দাঁড়ায় গেলা নামাজের মাঝে, তুমি দাঁড়ায় গেলা নামাজের মাঝে, তুমি কোরআন তেলাওয়াত কোরআন নিয়ে বসে গেলা এই গভীর রাতে। এই সময়ে বান্দা তুমি আমার কাছে যা যা চাইবে, আমি রব্বুল আলামিন গাফফার নামে রুসিলা করে তোমার জীবনের সব মনের আশা আকাঙ্ক্ষাগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
তাহলে এইগুলো, এই যে আল্লাহর অসংখ্য নিয়ামতপূর্ণ রাত, শাবানের চাঁদের চোদ্দই তারিখ রাবার দিবাগত রাত দিলেন, মাঘে রমজানের তিরিশটা রাত দিলেন, স্পেশাল ছাব্বিশ তারিখ দিবাগত রাত, এটাও লাইলাতুল কদর হিসাবে দিলেন। এরপরে প্রতি জুমা রাত দিলেন, এরপরে সোমবার রাত দিলেন। তাও যদি বান্দার না হয়, আল্লাহ পাক বলেন ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাও যদি না হয় তিনশো পঁয়ষট্টি দিনের প্রত্যেকটা রাতে বান্দা তোমাদেরকে থার্টি ফার্স্ট নাইটের মতো নয়, বরঞ্চ হাজারো কোটি কোটি বছরের চাইতেও ইজ্জত সম্মানিত সম্মানিত রাত্রির একটা অংশকে আমি মর্যাদাবান করে দিলাম। কিন্তু আমরা ওই লাইলাতুল নিসফি মিন শাবান, শাবানের রাতে ইবাদত করতে চাই না, মাঘে রমজানের তিরিশটা রাত্রি ইবাদত করতে চাই না, লাইলাতুল কদর রাত্রি ইবাদত করতে চাই না, জুমা রাতের ইবাদত করতে চাই না, এগুলো উদযাপন করি না। বরঞ্চ আমরা কয়েকটি দিন কি উদযাপন করি, সেটা হলো ইহুদি নাসারা যে রাতগুলো উদযাপন করে, যেমন থার্টি ফার্স্ট নাইট, রাত্রি বারোটা মিনিট, বারোটা এক মিনিট বেজে গেলেই শুরু হয়ে যায় হই হুল্লোড়, ঠিক কিনা বলেন? আতশবাজি, গান বাজনা এমন ভাবে শুরু হয়, মোমেন যারা, ইমানদার যারা, তারা যে ইবাদত করবে তাও করতে পারে না, মাসুম বাচ্চা যে ঘুমাবে তাও ঘুমাতে পারে না। এমন একটা হই হুল্লোড় অবস্থা শুরু হয়ে যায়, গান বাজনা আতশবাজি শুরু হয়ে যায়। আল্লাহর কসম করে বলি, কোনো মুসলিম কোনোদিন এই কাজগুলো করতে পারে না, ঠিক কিনা বলেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন আল্লাহর গোলাম যদি কোন গানের আসরে যায়, কোথায় জোরে বলেন, কোন গানের আসরে যায়, ওই গানের আসরে গিয়ে যদি তিনি বাজনার সাথে মাথা নাড়ায়, পা নাড়ায়, হাতের আঙ্গুল নাড়ায়, আল্লাহর নবী বলেন সাথে সাথে তার নামটা মোমেনের দপ্তর থেকে কেটে আল্লাহ বেঈমান কাফেরের খাতায় আল্লাহ লিখে দেয়।
আমরা জানি না, অথচ দাবি করি আমি মুসলমান। আল্লাহর কসম করে বলি, মুসলমান হওয়াটা এত এত বড় সস্তা জিনিস না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, গোলাম, এই সমস্ত আনন্দ ফুর্তি সব বন্ধ করে দাও। থার্টি ফার্স্ট নাইট যদি তুমি পেতে চাও, তাহলে শেষ সাথে সিজদায় পড়ে তুমি চোখের পানিগুলো ঝরাও, দেখবা নসিব খুলে যাবে, আল্লাহর জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে।